দীর্ঘ এক মাসের লড়াই শেষে 15 জুলাই শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মুখোমুখি হচ্ছে কলম্বিয়া। 23 বছর পর যেখানে কোপার ফাইনালে উঠেছে কলম্বিয়া, সেখানে 21 বছরে এটি ষষ্ঠ ফাইনাল আলবিসেলেস্তেদের জন্য। এদিকে কোপা আমেরিকার ফাইনাল খেলার হাফ টাইমে হবে Shakira র কনসার্ট, আর তার জন্য হাফ টাইমের বিরতি বাড়ানো হয়েছে। Shakira নাচে গানে মাতাবেন প্রায় 54,000 দর্শক। 5 মিনিটের এই শোয়ের জন্য Shakira পারিশ্রমিক নেবেন $2 মিলিয়ন। সেখানে Shakira তার হিট গানগুলোর অংশ বিশেষ পরিবেশন করবেন। মেসি ডি মারিয়ার শেষ কোপা ফাইনাল দেখতে দর্শক আগ্রহ রয়েছে তুঙ্গে, আর সেটিকে মাথায় রেখে টিকিটের আকাশ ছোঁয়া দাম নির্ধারণ করেছে কনমেবল, যেখানে মাঠে বসে খেলা দেখতে হলে দর্শকদের গুনতে হবে কমপক্ষে 2 লাখ টাকা। এছাড়া 80 লাখ টাকার টিকিটও আছে কোপার ফাইনালে। ফুটবলের সঙ্গে দারুণভাবে নাম জড়িয়ে রয়েছে কলম্বিয়ান গায়িকা Shakira র। 2010 সালে বিশ্বকাপ ফুটবলের থিম সং ওয়াকা ওয়াকা গেয়ে তুমুল জনপ্রিয়তা পান তিনি।